যে জায়গাটা হচ্ছে এখানে আমাদের সুপারস্টার মেগা স্টার সোহম চৌধুরী, নামটা যদি একটু ভুল হয়ে থাকে একটু ছোট্ট করে আপনারা কমেন্টে বলে দেবেন নামটা কি আছে। তো এখানে তিনি একটা সিনেমা তৈরি করেছিল, যে সিনেমাটা হচ্ছে বোঝে না সে বোঝে না। কি বন্ধু, করোনা তাড়াতাড়ি চলে এসেছি বারো দুয়ারি, হুররে!
দেখতে পাচ্ছেন চমন লক্ষ্য করে ওটি কি করছে, ওরা ফটো তুলছে, মানে সেল।
বন্ধু আসো আসো, চাপ মুড়ি পেজা খিলাবো, আসো বন্ধু আসো আসো বন্ধু আসো, চাপ মুড়ি। মনে মনে দর্শক ভাবছি আমি কি আমাদের দেশের সরকারকে বলে বারোটা দুয়ার আর দেখতে ভালো লাগছে না, কতদিন আর বারোটা দুয়ার থাকবে। তাই ভাবছি কি আমাদের দেশের সরকারকে বলতে চাই কি আপনারা দয়া করে চোদ্দটা দুয়ার বানান। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি jisan Light. আজকে আমরা ঘোরার প্রোগ্রাম করলাম, কয়েকটা মানে চারটা বন্ধু আছে, চমলক্ষ করে আমরা গৌড় ঘুরতে যাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। এবার আমরা ওখানে গিয়ে কি করব, চমলক্ষ করবো না কি করবো, সব কিছু আপনারা দেখতে পাবেন। চলেন এবার ভিডিওটা শুরু করি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি jisan Light. আমি আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমরা গিয়েছিলাম গৌড় ঘুরতে, ওই গৌড়ের ভিডিও করে আমি আজকে ভিডিওর ব্লগ তৈরি করেছি। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। চমলক্ষ করে ultra pro max luxury feel করে আমরা বাইক নিয়ে বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু রাস্তা ফাঁকা, কারণ ঠান্ডার সিজন পড়েছে তো রাস্তাতে খুব কমই লোক মানুষ আজ যাতায়াত করছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের গৌড় যাওয়ার ব্লগটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। নিশ্চয়ই আপনারা jisan Light ফেসবুক পেজটি ফলো করবেন। যেরকম ভালোবাসা দিয়েছেন আবারও আমি ভালোবাসা সেরকম আপনাদের মাঝে চাইছি। প্লিজ আপনারা ফেসবুক পেজটি ফলো করবেন। চলেন এবার ভিডিওটা আমি শুরু করি। দেখতে পাচ্ছেন চমলক্ষ করে আমরা চলে এলাম গৌড় মানে বারোদুয়ারি। দেখতে পাচ্ছেন বারোদুয়ারিতে আমরা চলে এলাম, প্রবেশ করে এলাম। দেখতে পাচ্ছেন চারটি বন্ধু মিলে। তো সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখুন, এই যে দেখুন বারোদুয়ারির বাইরের লুকটা কীরকম আপনারা দেখতেই পাচ্ছেন। বাইক দাঁড়ালাম আমরা, আমি একটু এন্ট্রি করার জন্য বারোদুয়ারিতে একটু হেঁটে উঠে এলাম মুড উড নিয়ে। দেখতে পাচ্ছেন দর্শক, চমলক্ষ করে এবার আমরা
কি বন্ধু, ফাইনালি চলে এসেছি বারো দুয়ারি, তাই তো নিয়ে এসেছি সরকারি। কি বন্ধু, করোনা তাড়াতাড়ি চলে এসেছি বারো দুয়ারি, হুররে!
তো তাই বলে আমি একটু হেঁটে উঠে এলাম। দেখতে পাচ্ছেন দর্শক, হাঁটা ওঠার পোস্ট নিলাম। চারিদিকে দেখতে পাচ্ছেন লাক্সারি, মানে ultra pro max luxury feel, চারিদিকে শুধু মানুষের ভিড়। চমলক্ষ করে চমলক্ষ করে দেখতে পাচ্ছেন দর্শক, কেমন করে ভিড় লেগেছে দেখতে পাচ্ছেন, সবাই সেলফি তুলতে ব্যস্ত আছে। দেখতে পাচ্ছেন দর্শক, সবাই সেলফি তুলতে ব্যস্ত আছে। আমি একটু উপরের দিকে ওঠার চেষ্টা করলাম, আমি আর আমার একটা ফ্রেন্ড বললাম কি একটু উপরের দিকে যাই। সে বললো দেখতে পাচ্ছেন জিসান ভাই কত লাক্সারি ফিল করছে সবাই। হ্যাঁ, আমি বললাম কি হ্যাঁ অবশ্যই লাক্সারি ফিল করবে, কারণ দেখতে তো হবে কাদের এলাকা ঘুরতে এসেছে। বুঝতে পারছেন malda গৌড়ে এটা ঘুরতে এসেছে তারা। আমি একটু পোস্ট নিতে লাগলাম, দেখতে পাচ্ছেন দর্শক উপরে উঠে আমি একটু পোস্ট নিতে গেলাম, সবাই একটু দেখছে, কিন্তু আমাকে শরম লাগে, মানে আমাকে লজ্জা লাগে। হাই হাই হাই, বন্ধুটা কি বলে, শরম লাগছে আমাকে। দেখতে পাচ্ছেন দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আমি গৌড়ে কী কী করলাম সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে দেখানোর চেষ্টা করছি, এবং যদি ভুল হয়ে থাকে বা কোনো কথা যদি খারাপ লাগে আপনাদের, অবশ্যই ছোটো ভাই হিসাবে আপনারা ক্ষমা করে দেবেন।
মনে মনে দর্শক ভাবছি আমি কি আমাদের দেশের সরকারকে বলে বারোটা দুয়ার আর দেখতে ভালো লাগছে না, কতদিন আর বারোটা দুয়ার থাকবে। তাই ভাবছি কি আমাদের দেশের সরকারকে বলতে চাই কি আপনারা দয়া করে চোদ্দোটা দুয়ার বানান, কিন্তু বারো দুয়ারে আমাদের কাজ হচ্ছে না। কোনটাতে পায়খানা করতে হবে, কোনটাতে টয়লেট করতে হবে বুঝতেই পারছি না, কিন্তু চোদ্দোটা দুয়ার লাগবে। তাড়াতাড়ি আপনারা চোদ্দোটা দুয়ারই বানানোর চেষ্টা করুন এবং কাজটা চালু করুন। কাজের জন্য আমাদের লেবার পরিশ্রম আছে, মানে অনেক লেবার আছে, যদি লাগে তো আপনারা কন্ট্যাক্ট করে বলবেন। একটা লেবারের মাত্র আড়াই হাজার টাকা দিন হিসাবে কাজ করবে, আপনি তাকে যাই দিবেন কিন্তু এক চার খাবে দু চার কাম করবে। ঠিক আছে দর্শক?
দেখতে পাচ্ছেন চমন লক্ষ্য করে ওটি কী করছে, ওরা ফটো তুলছে, মানে সেলফি তুলছে, চারিদিকে সেলফিতে ব্যস্ত, সেলফিতে ব্যস্ত চমন লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। তো আশা করি সবাই ভালো আছেন এবং অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন।
বন্ধু আসো আসো, চাপ মুড়ি পেঁজা খিলাবো, আসো বন্ধু আসো, আসো বন্ধু আসো, চাপ মুড়ি চলে আসো।
তো দেখতে পাচ্ছেন চমন লক্ষ্য করে আবার আমি এই সামনের দিকে এগিয়ে গেলাম। দেখতে পাচ্ছেন চমন লক্ষ্য করে কতটা মানে সুন্দর লাগছে। ওদিনকা এতটা রোদ ছিল না, তাই একটু এডিটিংয়ে আমি রোদের একটু এডিটিংটা করেছি, কি অবশ্য আপনাদের ভালো লাগে। দেখতে পাচ্ছেন দর্শক, বেশি বড় না এটা ব্লগ, খুব ছোট ব্লগ।
তো হ্যালো গাইস, এই জায়গাটা আমাদের খুব পরিচিত এবং ভাইরাল জায়গা। যে জায়গাটা হচ্ছে এখানে আমাদের superstar mega star Soham Chowdhury, নামটা যদি একটু ভুল হয়ে থাকে একটু ছোট্ট করে আপনারা কমেন্টে বলে দেবেন নামটা কি আছে। তো এখানে তিনি একটা সিনেমা তৈরি করেছিল, যে সিনেমাটা হচ্ছে বোঝে না সে বোঝে না, এই সিনেমাটা তৈরি হয়েছিল। আশা করি সিনেমাটা খুব জনপ্রিয় হয়েছিল, তার জন্য জায়গাটা মানুষের কাছে আরো পরিচিত মনে হচ্ছে। তাই আমরা এখানে ঘুরতে আসি। তো ঘোরার জন্য আজকে অনেক লোক এসেছে। বললাম না একটু আগে, করোনা বন্ধু তাড়াতাড়ি চলে এসেছি বারো দুয়ারে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং জিসান লাইটের পাশে আপনারা থেকেছেন অবশ্যই আরও থাকবেন এবং সাপোর্ট চাই। Thank you so much. খোদা হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।